Hello friends, welcome back to my channel Bandana vlogs. কেমন আছো তোমরা সবাই বলো? বন্ধুরা, আমি আবারও নিয়ে চলে এসেছি একটি জুয়েলারির ভিডিও। দেখেছো এটা কি বলো তো? এটা হলো anklet. হ্যাঁ, মেয়েরা যেটা পায়ে পরতে ভালোবাসে। তো দেখো, এই অ্যাঙ্কলেটের ভিডিও আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। খুবই সিম্পল একটা ভিডিও, তাও তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম। তো চলো বন্ধুরা, আমি অ্যাঙ্কলেটটা কীভাবে তৈরি করলাম দেখে নিই। তো দেখো, অ্যাঙ্কলেটের জন্য আমি নিয়ে নিলাম কালো বিডস। এই দেখো, তো অ্যাঙ্কলেটটা মানে কালো সুতো দিয়ে বেশিরভাগ হয়, মানে কালো যে কালো যে সুতোটা, কালো মোটা মানে সুতো দিয়ে অ্যাঙ্কলেটটা বেশি মানে নর্ম হয় আর কি। তো আমি ভাবলাম যে না, আমি বিডস দিয়ে বানাই, বিডস দিয়ে anklet তৈরি করি। তো এই দেখো বিডস আর লাস্টের দিকে কড়ি সেট সেট করেছি। তো বন্ধুরা এই দেখো, আমি বিডসটাকে প্রথমে সুই সুতো দিয়ে আমি ভরে নিচ্ছি একটা সুতোতে। দেখো, তো এইভাবে আমি পুরো ইয়েটাই ভরে নেব। দেখো, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমি এটা কীরমভাবে বানাচ্ছি। তো চলো, তো বন্ধুরা দেখো, আমি এক এক করে সব বিডসগুলো ভরে নিচ্ছি। তো তো বন্ধুরা, তোমাদের কার কার কিন্তু anklet পরতে ভালো লাগে বলো? তো আমারও ভালো লাগে, কিন্তু ইদানিং বেশ পরা হচ্ছিল না। ভালো লাগে বেশ, একটা পায়ের মধ্যে পরা থাকলে হেভি লাগে কিন্তু। তো বিয়ের আগে তো পরতামই, কিন্তু বিয়ের পর আর সেরমভাবে পরা হয় না। মাঝেও একবার পরেছিলাম, এখন আর সেরমভাবে মানে আর পরা হয় না। তো এটা কিন্তু মেয়েরা কিন্তু ভীষণ পছন্দ করে, বউরাও পছন্দ করে, বউরাও ভালোবাসে anklet পরতে। তো তো দেখো, তোমাদের জন্যই এই একটা সিম্পল একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এইটার মধ্যে আমি আরও মানে অন্যরকম আরও anklet বানিয়েছি, চেনের ওপরে চেনের ওপরে কড়ি দিয়ে, তারপর চেনের ওপরে তোমার চার্মস দিয়ে ভিডিওগুলো বানিয়েছি বানিয়েছি। তারপর আরও মানে অ্যাঙ্কলেটের আরও আরও অন্যরকম ডিজাইন কিন্তু তোমাদেরকে দেখাবো যে আমি কী ধরনের ডিজাইনগুলো বানিয়েছি, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, আমি এই দেখো বিডসগুলো আমি পুরোপুরি ভরে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু দড়ি সুতোতে কিন্তু পুরোটা বিডস ভরে নিয়েছি। এই দেখো, এটাকে কিন্তু আমি এবার গিট দিয়ে দেবো। তো গিট দেওয়ার একটা প্রসেস আছে, যেমন তেমন গিট দিলে কিন্তু এটা খুলে যাবে। তো গিট দেওয়ার একটা প্রসেস আছে, সেই প্রসেসের মধ্যেই আমি কিন্তু গিটটা দেবো, ঠিক আছে? তারপর আমি এটার সঙ্গে জয়েন করব করে।
করি সেলসটা আমি এটার সাথে জয়েন করব। তো দেখো আমি এটা কীভাবে গিট দিচ্ছি আর কীভাবে করি সেলসটা আটকাচ্ছি, তো দেখে নাও। তো এই এই ভিডিওটা বানাতে, এই লিঙ্কটা দেওয়ার সময় কিন্তু আমার এই ভিডিওটা, হ্যাঁ, তোমার শর্টস ফর্মে চলে গেছে। দেখো বন্ধুরা, তো এই দেখো শর্টস ফর্মে চলে যাওয়ার কারণে আমার ভিডিওটা এরকম দেখাচ্ছে। তো কী আর করা যাবে বলো? তো যেটাই হয়েছে তোমরা একটুখানি দেখে, একটু কষ্ট করে তোমরা দেখে নিও বন্ধুরা। যে দেখো, এ দেখো আমি গিট দিয়ে এবার আমি কড়ি সেলসটাকে যেটা আছে না সেটাকে আমি আটকে নিচ্ছি। কড়ি সেলসটা দিয়ে আটকালে জিনিসটা মানে দেখতে খুব সুন্দর হবে একটা কড়ি থাকলে। আর কড়িটাকেও বেশ ভালো করে আটকে নিয়ে আটকে নিচ্ছি। দেখো নাহলে খুলে যাবে। এই দেখো, তো আমি এটা কড়িটাকে আটকে নিলাম। তো এইভাবে আটকে আমি anklet আমার তৈরি হয়ে যাবে। তো তোমরা অবশ্যই আমাকে জানাবে যে anklet টা কেমন তৈরি হয়েছে আর তোমরা কারা কারা ভালোবাসো পরতে, আর আর কী ধরনের মানে anklet দেখতে চাও। দেখো এটা পুরোপুরি দেখো মাথা পুরো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, তো তোমরা বন্ধুরা এ দেখো এবার এটা তৈরি হয়ে গেছে। এবার দেখো এটাকে আমি একটু সিজার দিয়ে কেটে নিয়েছি। এই দেখো এবার সিজার দিয়ে কেটে নেব। এই জাম্পরিংটা যখনই আমি আটকে দেবো না এই অ্যাঙ্কলেটে, তখনই কিন্তু জাম ইয়েটা anklet টা কিন্তু ভীষণভাবে মানে দড়ি ইয়েটা একদমই স্ট্রং হয়ে যাবে, মানে ছিঁড়বে না। এই দেখো দড়ির অন্য জায়গায় পার্টস দিয়ে ছিঁড়ে যেতে পারে, কিন্তু এই যে মুখটা যেখানে বেঁধেছি সেখান দিয়ে কিন্তু খুলবে না। তো এই দেখো এবার আমি কাঁচি দিয়ে কেটে নিয়েছি। এই দেখো সুন্দর একটা anklet তৈরি।